বিষয় একটু জানিয়ে দিই আমাদের আরামবাগবাসীর জন্য যে গৌরব ক্যাপ্টেন অর্থাৎ এসএস কনস্ট্রাকশনের, ও হচ্ছে ইন্ডিয়ান রিঙ্কু সিং এর ব্রাদার আছে, ভাই আছে। Thank you. শুধু বিষয় একটু জানিয়ে দিই আমাদের আরামবাগবাসীর জন্য যে গৌরব ক্যাপ্টেন অর্থাৎ এসএস কনস্ট্রাকশনের, ও হচ্ছে ইন্ডিয়ান রিঙ্কু সিং এর ব্রাদার আছে, ভাই আছে।
গত বছরের দুটি ফাইনালিস্ট रिंकू सिंह के ब्रदर होकर खेलने के लिए आए हैं, बहुत बहुत बधाई, तहे दिल से स्वागत करना चाहता हूँ ये बंदा को फिर से। Head is the call from Gaurav and his head. Gaurav, आप टॉस में जीते हो, आप 10 ओवर का खेल होगा फाइनल में, आपका डिसीजन क्या होगा?
नहीं सर, विकेट जैसा है उसके चेस करना थोड़ा टफ, तो इसलिए हम लोग बैट पहले डिसाइड करते हैं।
10 ओवर में कितना रन उठाना चाहते हो?
Maybe 100 plus.
Thank you. Zahir Khan মাঠের বাইরে চলে যাচ্ছেন। আমরা খুব বেশি সময় যেহেতু হাতে নেই, জাহির সেটা বুঝতে পেরেই সেই কারণে নিজের ড্রেসিং রুমের দিকে চলে যাচ্ছেন এবং তিনি বুঝতে পারলেন যে টসে পরাজিত যিনি হয়েছেন, তাই ফিল্ডিং তাকে করতে হবে। যেহেতু টসে জয়লাভ করে ফিল্ড করার সিদ্ধান্ত নিয়েছে এসএস কনস্ট্রাকশন বর্ধমান টিম। এবং আমি এই মুহূর্তে যে মাঠে রয়েছে, যে পিচ রিপোর্ট আমি আপনাদেরকে দেব, আর আমি অন্য কোনো ভাষাতে আলাদা করে বলছি না, একেবারে মাতৃভাষাতে একই কথা বলবো, যেটা আপনারা দূর থেকে দেখছেন খুব বেশি তফাৎ নেই, কিন্তু আমি এরপর যখন হাঁটছি পিচের মধ্যে অন্য জায়গার তুলনায় এই জায়গাতে অনেক শক্ত ভাব আছে, যেটা ডিউজ বলে ক্রিকেটের জন্য খুবই দরকার হয়। তাই ফাইনাল ম্যাচ 10 ওভার করে মোট 20 ওভার যদি হয়, তাহলে কিন্তু এই পিচের চরিত্রে কোনো বাড়তি কোনো রদল বদল ঘটবে না। যেরকম ভাবে পিচের চরিত্র গতকালের ম্যাচ থেকে দেখেছি, আজকের দিনে তাই দেখবো। আশা করি ভালো ব্যাট বলে লড়াই হবে অন্যান্য ম্যাচের মতো এই ম্যাচও। এটা শুধু আপনাদের জানিয়ে দিই, গত বছরের দুই ফাইনালিস্ট টিম আজকের দিনেও এই বছর এই টুর্নামেন্টেও 5 বছরে পা দেওয়া টুর্নামেন্টেও তারা কিন্তু ফাইনাল খেলবে। মুখোমুখি আবারও গত বছরের মতো এবছরও এই রাত্রির ক্রিকেটে, ডিউজ বলে ক্রিকেটে এসএস কনস্ট্রাকশন বর্ধমান বনাম আরামবাগ আহানা এন্ড ফিজা 11। আবারও একবার বলি, টসে জয়লাভ করেছে এসএস কনস্ট্রাকশন বর্ধমান এবং তারা সিদ্ধান্ত নিয়েছে ব্যাটিংটা করবে, ফিল্ডিং করবে আরামবাগ আহানা এন্ড ফিজা 11।